মা, ও মা, আমি একটু ওই ফুলতুলির জঙ্গলে দোলনা ঝুলতে যাব।
না রে মা, ওই জঙ্গলে যাস না, ওই জঙ্গলটা ভালো নয়।
মা, মা যেতে দাও না মা, কতদিন দোলনা ঝুলিনি বলো, যাই না মা, যাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, যা, তবে তাড়াতাড়ি ফিরে আসবি, বেশি দেরি করিস না কিন্তু, আমি খাবার করছি, তাড়াতাড়ি ফিরে আসবি।
হ্যাঁ হ্যাঁ মা, ঠিক আছে, আমি তাড়াতাড়ি ফিরে আসবো। তুমি খাবার রেডি রেখো, আমি এসে তোমার সঙ্গে বসে একসাথে খাবো।
এই কথা বলে মুন্নি চলে গেল দোলনা ঝুলতে ফুলতুলির জঙ্গলে। সেই ফুলতুলির জঙ্গলে সচরাচর কোনো মানুষ যেত না। এই মুন্নি প্রায়ই ওই দোলনা ঝুলার জন্যে ফুলতুলির জঙ্গলে যেত। সেই জঙ্গলটা খুব একটা ভালো ছিল না। জঙ্গলে পৌঁছে গিয়ে মুন্নি দোলনা ঝুলতে লাগলো। দোলনা ঝুলতে ঝুলতে সে এতটাই বিভোর হয়ে গেল, খেয়াল করলো না কতটা সময় পার হয়ে গেছে। দোলনা ঝুলতে ঝুলতে হঠাৎ এক পর্যায়ে মুন্নি দোলনা থেকে পড়ে গেল এবং জ্ঞান হারালো। কিছুক্ষণ পর সে আবিষ্কার করলো নিজেকে একটা অন্য ভয়ঙ্কর জায়গাতে। এদিকে মুন্নির মা মুন্নির জন্য অপেক্ষা করতে লাগলো। অপেক্ষা করতে করতে তার কাজে ফিরতে দেরি হয়ে যাবে এই ভেবে মুন্নির মা একাই খাবারটা খেতে শুরু করলো। মুন্নির মা মনে মনে ভাবলো, মুন্নি হয়তো এখন খেলতে ব্যস্ত, ওই জন্যে সে আসছে না, সে পরে চলে আসবে আর এসে নিজের খাবারটা খেয়ে নেবে। তাকে আবার কাজে ফিরতে হতো, সেই জন্যে সে তাড়াতাড়ি খাবারটা খেয়ে নিয়ে নিজের কাজের জন্যে আবার বেরিয়ে পড়ল। মুন্নির মা ধোপার কাজ করত। সে লোকের বাড়ি থেকে জামা কাপড় নিয়ে এসে সেই জামা কাপড় কেচে ধুয়ে শুকিয়ে তাদের বাড়িতে আবার পৌঁছে দিত। মুন্নির বাবা মারা গেছে অনেক দিন আগে। এইভাবে তাদের জীবন কোনো মতে কেটে যাচ্ছিল, কিন্তু হঠাৎ তাদের জীবনে একটা ঝড় নেমে এলো। মুন্নিকে এক ডাইনি বুড়ি তুলে নিয়ে গেল গভীর জঙ্গলে। মুন্নির মা সেটা জানতেও পারল না যে মুন্নি ডাইনির খপ্পরে পড়ে গেছে। মুন্নি তখনও অজ্ঞান হয়ে পড়ে রইল ডাইনির ঘরের সামনে। অনেকক্ষণ পর যখন মুন্নির জ্ঞান ফিরল, সে তখন নিজেকে আবিষ্কার করলো গভীর জঙ্গলে ডাইনির ঘরের সামনে। মুন্নি তখন খুবই ভয় পেয়ে গেল এবং কাঁদতে লাগলো, তার মাকে ডাকতে লাগলো।
আমার তো খুব ভয় করছে, এটা আমি কোথায় চলে এলাম? এটা তো ডাইনির বাড়ি। মা তুমি কোথায়? মা তুমি কোথায়? মা আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে, আমাকে বাঁচাও, বাঁচাও।
কিরে, ভয় পাচ্ছিস কেন? আমি তো আছি।
তোকে আমি কেন এইখানে এনেছি জানিস? আমি অনেক দিন মানুষের মাংস খাইনি, তাই প্রথমে তোর ঘাড় মটকে তারপর তোর রক্ত আর মাংস খাবো।
আমাকে ছেড়ে দাও, আমি আমার মায়ের কাছে যাব।
এখানে চুপ করে বস, আমি এক্ষুনি আসছি।
কেউ বাঁচাও আমাকে।
কে কে ওখানে? কে কে রে বাচ্চা তুই? কে কে রে বাচ্চা তুই? এইখানে বসে বসে কাঁদছিস কেন? তোর কি হয়েছে আমাকে বল। বাছা, তুই মনে হয় ওই ডাইনির খপ্পরে পড়েছিস। চল, তোকে আমি তোর বাড়িতে পৌঁছে দিই।
তুমি সত্যি বলছো ঠাকুমা, তুমি আমাকে বাড়িতে পৌঁছে দেবে?
হ্যাঁ রে বাছা, পৌঁছে দেবো। আয় তো এবার, তাড়াতাড়ি করে আয় আমার পেছনে। জানিস বাছা, ওই ডাইনিটা হচ্ছে আমার মেয়ে। একটা দুর্ঘটনায় মারা গিয়ে ও ডাইনি হয়ে গেছে।
কাজকাম সেরে মুন্নির মা যখন বাড়ি ফিরে এলো, বাড়ি ফিরে দেখলো তখনও মুন্নি বাড়ি ফেরেনি। তখন মুন্নির মায়ের খুব চিন্তা হতে লাগলো। তার কিছুক্ষণ পর মুন্নি ওই বুড়ি ঠাকুমার সাথে বাড়ি ফিরে এলো। মুন্নিকে ফিরে আসতে দেখে মুন্নির মা তো খুব খুশি হয়ে গেল, আর মুন্নি তখন আনন্দে নাচতে লাগলো। বুড়ি ঠাকুমা তখন তাকে বলল সে যেন আর কখনো জঙ্গলে না যায়।
আমাদের গল্পটা বাচ্চারা তোমাদের কেমন লেগেছে জানিও। আরও ভালো ভালো গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।